টমেটো দাও, মামাকে টমেটো দাও।
টমেটো দিয়ে দাও, টমেটো টমেটো।
টমেটো কোনটা দাও?
হ্যাঁ, এই দেখো টমেটো চিনতে পেরে গেছে। একটা লেবু মামাকে একটা লেবু দিয়ে দাও, লেবু।
শসা দাও,
এই দেখো লেবু চিনতে পেরে গেছে।
শসা দাও।
মামাকে শসা দিয়ে দাও। হ্যাঁ।
সোনার বাংলা চ্যানেলে আজকে একটা নতুন রেসিপি। কি রেসিপি? বেগুনি। প্রথমে বেগুনটাকে পাতলা করে কেটে নিয়েছি, তার তারপরে বেসনের মধ্যে কিছুটা পরিমাণে গরম জল দিয়েছি, তারপরে একটুখানি খাবার সোডা, লবণ, জিরে, তারপরে লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে তারপরে গরম তেলের মধ্যে কিছু পরিমাণে জিরে দিলাম বেসনের উপরে দিয়ে বেসনটাকে একটু ভেটে নিলাম। বেসনটা ঠিক মতো তৈরি হয়ে গেছে। তেলটা গরম হয়েছে কি করে জানবে? এক ফোঁটা একটু বেসন দিলাম, বেসনটা দেখি ফুলে উপর
বন্ধুরা দেখো কি সুন্দর বেগুনিগুলো সুন্দরভাবে ফুলছে। এই প্রথমবার, এই সিজনের প্রথমবার হচ্ছে। তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে বেগুনি খেতে ভালোবাসো এটাও জানাবে।
তেল ছিটিয়ে দিতে হবে বেগুনির উপরে, দিলে প্রত্যেকটা বেগুনি সুন্দরভাবে ফুলে উঠবে। ওগুলো হতে হতে এই পাশ দিয়ে আরো একটা বেগুনি ছড়িয়ে দিলাম। কড়াটা দেখো, সবসময় দূর থেকে দেখো। দেখো বন্ধুরা, বেগুনি তো কি সুন্দর হয়ে গেছে। এবার প্রত্যেকটা বেগুনি এরকম ভাবে তেল ছেঁকে তুলে নেবো। মচমচ করছে বেগুনিগুলো আবার তেলের মধ্যে দিয়ে দিলাম।
আদর্শ সরে এসো, রেখে দাও। ওটা কি বলে তো, শশা। কটা শশা গনো? ওয়ান টু থ্রি। লেবু কোনটা, কোনটা লেবু কোনটা?
শোনো, আমাকে টমেটো দাও, মামাকে টমেটো দাও।
টমেটো দিয়ে দাও।
টমেটো কোনটা দাও?
টমেটো টমেটো, হ্যাঁ এই দেখো টমেটো চিনতে পেরে গেছে। একটা লেবু মামামকে একটা লেবু দিয়ে দাও, লেবু।
শসা দাও,
এই দেখো লেবু চিনতে পেরে গেছে।
শসা দাও।
মামাকে শশা দিয়ে দাও। হ্যাঁ
এবার হাত জোর করে ওইদিকে তাকিয়ে থাকো,
হাত জোর করো।
ওদিকে হাত জোর করে দাঁড়িয়ে থাকো বাবার কাছে।
ওরে বাবা, টমেটো দিয়ে দাও মামামকে, টমেটো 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 দিয়ে দাও মামামকে। হ্যাঁ মামামকে দিয়ে দাও না, ধরে নাও।
আর দিতে হবে না, রেখে দাও,
নিয়ে নাও, নিয়ে নাও, দিচ্ছি, দিয়ে নিয়ে নাও। একটা লেবু দিয়ে দাও, লেবু দিয়ে দাও মামাকে, লেবু লেবু নিয়ে নাও, লেবু দিয়েছে, ধরে নাও। আচ্ছা একটা শশা দিয়ে দাও মামামকে, শশা দিয়ে দাও, শশা শশা শশা।
যাও।
হ্যাঁ শশা বলে শশা দিয়ে দাও, ধরে নাও। হুম নিয়ে নাও। আচ্ছা একটা লেবু দিয়ে দাও, লেবু দিয়ে দাও, মামাকে লেবু দিয়ে দাও। ধরে নাও, সব ধরে নাও, তুলে নাও। আচ্ছা টমেটো দিয়ে, টমেটো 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 দাও, টমেটো টমেটো রেখে দাও, টমেটো।
ওখানে রেখে
হ্যাঁ আর কে, আর কে,
বলো দাদা
আর কে করবে?
মাম্মা
আর কে?
পাপা।
না না বলছিস কেন তুই? বলে দে। কে খামু করবে? কে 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 খামু করবে? আর কে? ওইখানে ওইখানে আর কে খামু করবে? আবার ধরে।
সবাইকে নমস্কার করো, হাতে করেছো না? নমস্কার করো, নমস্কার করো,
বন্ধুরা দেখো যে লিটিল মাস্টার, হ্যাঁ লিটিল মাস্টার নমস্কার করছে দেখো।
জয় এম করো,
ও
ব্যায়াম করো। এক দুই, হাতে হাত ধরি দুজনে চলবো।
ও বাবা, গুলো ছেঁকে নেবা
প্রত্যেকটা বেগুনিকে তেলে এরকম করে তেল থেকে ছেঁকে, ছানটা দিয়ে তেল ছেঁকে নিচ্ছি।
ছানটা দিয়ে।
প্রত্যেকটা বেগুনি ফুলেছে কত সুন্দর করে লাল হয়ে। তোমরা যদি আরো আরো রেসিপি জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নমস্কার।